বস্তিবাসীদের যে তাকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি বস্তিবাসীদের এই আজকের এই এত বড় কি দরকার আছে কোন? হ্যাঁ?
বস্তিবাসীর কান্না, বস্তিবাসীর কান্না, বস্তিবাসীর কান্না, ভেসে যাবে অন্যায়, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বস্তিবাসী কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? মুক্তিযোদ্ধা কেন রাজপথে? মুক্তিযোদ্ধা কেন রাজপথে? মুক্তিযোদ্ধা কেন রাজপথে? কেন অনাহারে? যমুনা কি করে?
বস্তিবাসী অনাহারে।
আমরা কারা?
বস্তিবাসী, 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 বস্তিবাসী।
তোমরা কারা?
আপনি আছেন ভাই? অবশ্যই, কেন থাকবো না? আপনি বলছেন আমারে।
একই সুরে, একই গানে,
না, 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 আমি ছিলাম।
রাজপথে, হাতে তালে, বলে, বলে, ও কারা? ও আপা, আমরা কারা? তোমরা কারা? সামনে কারা? এখানে কারা?
দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন রাজপথ আন্দোলনে তারা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও যে কর্মসূচি, সেই আবারও কিন্তু তারা জেগে উঠেছে রাজপথের বস্তিবাসী। যারা বস্তিবাসী আসলে সেই ভাসানটেক বস্তিবাসী, এবং আমরা জানি সেই ভাসানটেকে কিন্তু একটা বৃহত্তর অংশ কিন্তু তারা থাকে।
রহিম ভাই, রহিম ভাই, শক্তি আছে রহিম ভাই, শক্তি আছে রহিম ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে রহিম ভাই। ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে রহিম ভাই।
আমার ভাই
রহিম ভাই, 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 রহিম ভাই।
রহিম ভাই, জনগণের ভাই, দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, আমার ভাই, তোমার ভাই, গরিবের ভাই, দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, জানিয়ে দাও, একই সুরে, একই গানে, হাতে তালে, মুখে বলে, জোরে বলে, ও ভাই, রহিম ভাই, রহিম ভাই, দেখিয়ে
এটা কি হলো? এটা কি হলো?
বস্তিবাসী কেন রাজপথে? মুক্তিযোদ্ধা কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন অনাহারে? বস্তিবাসী কেন অনাহারে? এই যমুনায় কি করে? বস্তিবাসী অনাহারে। যমুনায় কি করে? বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, মুক্তিযোদ্ধার অ্যাকশন, রহিম ভাই অ্যাকশন, রহিম ভাই অ্যাকশন, জিয়া ভাই অ্যাকশন, ফরহাদ ভাই অ্যাকশন, হেলাল ভাই অ্যাকশন, ঐশী আপার অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, নাইম ভাই অ্যাকশন, নাইম ভাই অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বস্তিবাসীর দাবি, বস্তিবাসীর দাবি
মানতে হবে, মানতে হবে।
কলমিলতা ফেরত দে, কলমিলতা ফেরত দে, নয়তো গদি ছাইড়া দে, ফেরত দে।
পুনর্বাসন ফেরত দে। নয়তো যদি ছাইড়া দে। কথায় কথায় বস্তি ছাড়।
বস্তি কি তোর বাপ দাদার?
কথায় কথায় বস্তি ছাড়।
বস্তি কি তোর বাপ দাদার?
বস্তি কি তোর বাপ দাদার?
কথায় কথায় বস্তি ছাড়।
কথায় কথায় বস্তি ছাড়।
বস্তি কি তোর বাপ দাদার?
বস্তি কি তোর বাপ দাদার?
কথায় কথায় বস্তি ছাড়।
বস্তিবাসীর কান্না।
আর না।
বস্তিবাসীর কান্না।
আর না, আর না।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আমরা আছি তোমার সাথে।
হুম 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 হুম। আচ্ছা, সেটা হলো আপনি বলছেন, তাদের সাথে কথা বলছেন? এটা কই? হাঁটেন, আপনি হাঁটেন, আমি হচ্ছে ওই যে না, ওর সাথে তো বলতে হবে, ওর সাথে। হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি।
এক পাড়ি গেছে, আরেক পাড়ি দাঁড়িয়ে রয়েছে। বালা মতো উঠে আমাদেরকে।
দর্শক, এই মুহূর্তে আমরা একেবারেই বলা যেতে পারে দুর্নীতি দমন কমিশনের যে প্রধান কার্যালয় রয়েছে ঢাকায়, সেখানে কিন্তু বস্তিবাসীরা এসেছে এবং আমরা সেটা কিন্তু লক্ষ্য করছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
তারা কিন্তু স্লোগান দুর্নীতি দমন কমিশনের তারা এখানে
দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং দুর্নীতি দমন কমিশনের সামনে কিন্তু বস্তিবাসীরা এসেছে এবং তাদের যে সংগ্রাম।
আচ্ছা স্যার, আমাদেরকে একটু সুযোগ দেন, উনি গেছে, আপনাদের যদি সমস্যা হয় একটু এক সাইডে দাঁড়ান, আমাদের কোনো সমস্যা, আমরা এমন কিছু করবো না যেহেতু আমাদের ক্ষতি হোক, আমরা শৃঙ্খলা রক্ষা করে কাজ করবো, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছি আমাদের অনেক কষ্ট, মনে করেন আমাদের কাজটা করতে দেন, শরীরের জ্বালাটা একটু কমতে দেন, আর সহ্য হয় না। আমরা শরীরের রক্ত মাংস সব
এই তুমি দাঁড়াও।
আচ্ছা স্যার, একটা চলে যাইবো, এটুকু সুযোগ দেন, আপনার কাছে অনুরোধ।
এই দেখবেন যে ইউটিউবে চলে আসবে, ঠিক আছে? আসলে এটাই
এটা আপনি তো কথা কইতাছেন, আপনার কথা তো চলে আসবো, ভালো সুযোগ দিচ্ছেন
আমি তো অন্যায় কিছু বলতেছি
না, ভালো কথা বলছেন আপনি, একটু সুযোগ দেন।
না, আসুন, আসি, তারপর আপনাদের কথা বলবো।
আবার আসবে তখন দিয়ে এই জন্য এই বিষয়ে আসতে দেন, প্রতিনিধি যেহেতু গেছে।
তোমরা বক্তব্য নিবা? বক্তব্য নিবা? আরে ভাই, আজকে না, 2 মাস ধরে প্রেস ক্লাবের সামনে আমাদের দাবিগুলা সামান্য একটা কলমের খোঁচা দিলে হয়ে যায়। এখানে সরকারের এক টাকা না, সরকারের কাছে আমরা কিছু চাচ্ছি না। আওয়ামী লীগ সরকার 2010 সালে একটা চুক্তি অবৈধভাবে বাতিল করছে। এই অবৈধ চিঠিটা দৈব করতে সমস্যাটা কোথায়? কোথায় ওনার সমস্যা আমরা তো বুঝতেছি না। এই প্রজেক্টটা যখন পায় আলহাজ আব্দুল রহিম 15,000 ফ্ল্যাটের দায়িত্ব পায় ভূমি মন্ত্রণালয় আর আলহাজ আব্দুল রহিম। এখানে দলিলে লেখা আছে যে এই প্রজেক্ট নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে চুক্তি বাতিল হবে না। যদি এই প্রজেক্ট নিয়ে সমস্যা হয় তাহলে সালিসির মাধ্যমে শেষ হবে, চুক্তি বাতিল হবে না। আওয়ামী লীগ সরকার প্রজেক্ট চলমান অবস্থায় 2010 সালে ওনাকে অবৈধভাবে চিঠিটা বাতিল করছে। কেন? আরে ওনারে বাতিল করে দিচ্ছে, সরকার কি করছে? আরো 10টা রহিম বানাইতো, আরো কি করছে? ওই প্রজেক্ট বন্ধ করিয়া ওনার কিছু রাজনৈতিক নেতারা দখল করছে।
না চলেন যাবেন
এক একজনের নামে কি করে 10টা হয়? কি করে এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন ওখানে প্রজেক্টের?
এটা পাঠা দেবেন না, বুঝছেন? আপনার কাছে হোয়াটসঅ্যাপে পাঠা দেবেন। হ্যাঁ,
আমরা জনগণ না, আজকে সরকার ওই প্রজেক্ট নিয়ে গেছে।
আর কোনো জায়গা আছে কি? আর কোনো প্রোগ্রাম আছে নাকি এখানে? আপাতত এখানে শেষ।
না, আর কোথাও যাবে না, কিন্তু এখানে এখানে হয় হচ্ছে, তারপর প্রেস ক্লাবে চলে যাবে।
আচ্ছা ওইলে বললেন। হ্যাঁ, যা তো যাবে, তা তো বুঝতে পারতেছি, প্রেস ক্লাবে তো আছেই। ওইলে বললেন। হ্যাঁ, কোনো সমস্যা হলে আমি একটু প্রেস ক্লাবে যাবো আর কি এখন।
আপনি ওখানে চলে যাবেন? প্রেস ক্লাবে যাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বক্তব্য নেবেন না? ওরা বিকাল দিকে একসাথে বক্তব্য দিব।
বক্তব্য বক্তব্য তো আমার একটু প্রেস ক্লাবে একটু কাজ আছে আর কি।
দেখেন আপনার ভালো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আমরা লাইভটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।